আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে বেসিক ক্যাম্পাসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে SSC Bangla প্রথম পত্রের বোশেখ পদ্যের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব বোশেখ পদ্যটির গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকেই তোমাদের পরীক্ষার মধ্যে থাকবে ইনশাআল্লাহ। তবে আমি একটা কথা বলে রাখি, এই গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর দেখার পূর্বে তোমরা আমার বোশেখ যে পদ্যটি নিয়ে যে বিস্তারিত ক্লাস আছে সেটা যদি ভালো করে দেখে নাও, তাহলে কিন্তু এই যে আজকে যে প্রশ্নগুলো আলোচনা করছি এগুলো তোমার কাছে খুবই সহজ মনে হবে এবং যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা উত্তর করতে পারবে। আমি সেই ভিডিও লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, তোমরা সেখান থেকে ভিডিওটা আগে দেখে নিবে, তাহলে তোমরা হচ্ছে খুব সহজে প্রশ্ন যতই ঘুরিয়ে পেঁচিয়ে দেখ না কেন তোমরা উত্তর করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ১ নম্বরে দেওয়া আছে, আল মাহমুদ কত সালে জন্মগ্রহণ করেন? 1936 সালে, 1963 সালে, 1937 সালে নাকি 1940 সালে? উত্তর হবে ক, 1936 সালে। ২, আল মাহমুদ কোন জেলায় জন্মগ্রহণ করেন? বগুড়া, কিশোরগঞ্জ, যশোর নাকি ব্রাহ্মণবাড়িয়া? উত্তর হবে ঘ, ব্রাহ্মণবাড়িয়া। ৩, মীর আব্দুস শুকুর কার প্রকৃত নাম? জহির রায়হানের, ফররুখ আহমদের, আল মাহমুদের, গোলাম মুস্তাফার। যেহেতু এটা আল মাহমুদকে নিয়ে আলোচনা করছি আমরা, সেহেতু এটার উত্তর হবে আল মাহমুদের। ৪, স্বাধীনতার পর আল মাহমুদ কোন পত্রিকার সম্পাদক নিযুক্ত হন? উত্তর হবে খ, দৈনিক গণকণ্ঠ। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমি আমার আগের ক্লাসের যে ভিডিওটা সেটাতে আলোচনা করেছি বিস্তারিতভাবে, কিভাবে তোমরা সহজভাবে মনে রাখতে পারবে সে বিষয় নিয়ে আলোচনা করেছি। তো তোমরা সে ভিডিওটা আগে দেখে নেবে, তাহলে তোমাদের জন্য খুব উপকার হবে। ৫ নম্বরে দেখো, আল মাহমুদের কবিতা কোন শব্দের সুনিপুণ প্রয়োগ লক্ষণীয়? বিদেশি, লোকজ, সংস্কৃত নাকি আরবি ফার্সি? উত্তর হবে খ, লোকজ। ৬, আল মাহমুদের কবিতায় লোকজ শব্দের ব্যবহারের সঙ্গে রয়েছে ঐতিহ্য প্রীতি নাকি নাগরিক জীবন নাকি ইসলামী আদর্শ নাকি গভীর আশাবাদ? উত্তর হবে ক, ঐতিহ্য প্রীতি। ৭, আল মাহমুদ কত সালে মৃত্যুবরণ করেন? 2019 সালে, 2017 সালে, 2014 সালে নাকি 2012 সালে? উত্তর হবে ক, 2019 সালে। ৮, জেটের পাখা দুমড়ে শেষে আছাড় মারে কে? বৈশাখী বাতাস, নদীর পানি, তীব্র রোদ, প্রতাপশালী ব্যক্তি। উত্তর হবে ক, বৈশাখী বাতাস। ৯, বোশেখ কবিতায় কি শূন্যে তুলে ছড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে? ক, বুড়ো হাঁসের ঝাঁক, নদীর পানি, জেটের পাখা, টেলিগ্রাফের থাম। উত্তর হবে খ, নদীর পানি।
10, গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে কি লাভ, চরণটিতে কি ফুটে উঠেছে? গরিব মাঝির প্রতি দরদ, গরিব মাঝির হয়ে প্রতিবাদ, গরিব মাঝির অবস্থা, গরিব মাঝির আকুতি। উত্তর হবে ক, গরিব মাঝির প্রতি দরদ। 11, বোশেখ কবিতায় কোন পাখির বাসা ছেঁড়ার কথা বলা হয়েছে? উত্তর হবে ঘ, টুনটুনির। এবং ভাঙার কথা বলা হয়েছে, কোন পাখির বাসা ভাঙার কথা বলা হয়েছে সেটা হবে বাবুই পাখির, মানে বাবুই পাখির ঘর ধ্বংস করে দেওয়ার কথা বলা হয়েছে কবিতার মধ্যে। আর টুনটুনি পাখির বাসা ছেঁড়ার কথা বলা হয়েছে। 12, বৈশাখী ঝড়ে বাতাস দুঃখী মায়ের ভাতের হাঁড়ি কি করে? ভেঙে ফেলে, উল্টে ফেলে, শূন্যে তোলে, আছাড় মারে। খ, উল্টে ফেলে। 13, বোশেখ কবিতায় কবি বাতাসকে কি বলে সম্বোধন করেছেন? হে মহারাজ, হে মেঘের সারথি, হে দেবতা, হে দয়ালু। উত্তর হবে গ, হে দেবতা। বোশেখ কবিতায় উল্লিখিত মহাবীর কে? কালিদাস, পবন, মেঘ, হনুমান। উত্তর হবে ঘ, হনুমান। 15, মহাবীর হনুমানের পিতা কে? দেবতা পবন, দেবতা সূর্য, দেবতা চন্দ্র, দেবতা সাগর। উত্তর হবে ক, দেবতা পবন। পবন মানে হচ্ছে বাতাস। 16, কালিদাসী মেঘদূত কাব্যে কার কথা রয়েছে? উত্তর হবে খ, বাতাসের। বোশেখ কবিতায় দয়ালু মেঘের সাথী কে? কালিদাস, মেঘদূত, পবন, হনুমান। উত্তর হবে গ, পবন। অর্থাৎ এই জায়গায় পবনের জায়গায় যদি বাতাস অথবা বায়ু লেখা থাকে তাহলে উত্তর কিন্তু সেটাই হবে, অর্থাৎ পবন মানে কিন্তু বায়ু অথবা বাতাস। তবে এমন নিষ্ঠুর কেন হলে? নিষ্ঠুরটা কে? কালিদাস নাকি মেঘদূত নাকি বাতাস নাকি বৃষ্টি? উত্তর হবে গ, বাতাস। 19, কিন্তু যারা লোক ঠকিয়ে প্রাসাদ গড়ে, এখানে কাদের কথা বলা হয়েছে? ক, শোষকদের। 20, কিন্তু যারা লোক ঠকিয়ে প্রাসাদ গড়ে তাদের কোনো ইট খসাতে পারলে না তো, চরণ দুটির মধ্য দিয়ে কবি কি প্রকাশ করেছেন? অভিমান, ক্ষোভ, প্রতিবাদ, আশঙ্কা। উত্তর হবে খ, ক্ষোভ, মানে রাগ প্রকাশ করেছেন। কবি আল মাহমুদ বিভেদকারী পরগাছাদের কি গুড়িয়ে ফেলে দিতে বলেছেন? বাড়ন্ত বাহাদুরি। 22, টেলিগ্রাফ যন্ত্র কত সালে বিদ্যুতের সাহায্যে পরিচালিত হয়? 1837, 1737, 1867, 1767। উত্তর হবে ক, 1837 সালে। রামায়ণ কি? নাটক, উপন্যাস, মহাকাব্য, কবিতা গ্রন্থ। এটার উত্তর হবে গ, মহাকাব্য। এবং এটি হচ্ছে একটা জাত, পৃথিবীতে চারটি জাত মহাকাব্য রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে রামায়ণ। রামায়ণ মহাকাব্যের রচয়িতা কে? এটা আমরা সকলেই জানি, এটা হবে বাল্মীকি।
গ। 25, রামায়ণে হনুমানকে মহাবীর হনুমান বলা হয় কেন? বীরত্বপূর্ণ কর্মের জন্য, দূরদর্শিতার জন্য, দুঃসাহসের জন্য, পবনের পুত্র বলে। উত্তর হবে ক, বীরত্বপূর্ণ কর্মের জন্য। 26, কালিদাস কোন গ্রন্থ রচনা করেন? কালের কলস, মেঘদূত, রামায়ণ, মায়াবী। এটাও কবিতার মধ্যে উল্লেখ আছে যে কালিদাস রচনা করেন মেঘদূত কাব্য। মেঘদূত কাব্য সংক্ষেপে কি? মেঘদূতম, মেঘদূত, মেঘদূত নাকি মেঘদূত, মানে বানানগুলো আমাদেরকে দেখতে হবে। এখানে মূলত প্রশ্নটা হবে যে মেঘদূত কাব্য সংস্কৃতিতে কি বলা হয়, অর্থাৎ যেহেতু কালিদাস সংস্কৃত ভাষায় মেঘদূত কাব্যটা রচনা করেছিল, সেহেতু মেঘদূত কাব্যের তিনি যে নামটা দিয়েছিলেন বাংলা করার ক্ষেত্রে সেটা একটু চেঞ্জ হয়ে গেছে, মেঘদূত হয়ে গেছে। তো সংস্কৃতের ক্ষেত্রে সেটার উত্তর কি হবে, অর্থাৎ সংস্কৃতের ক্ষেত্রে মেঘদূতের বানানটা কি হবে? উত্তর হবে ক, মেঘদূতম। 28, রাজা সোলেমান ইসরায়েলের কততম রাজা? উত্তর হবে খ, তৃতীয় রাজা। বোশেখ কবিতা কবি আল মাহমুদের কোন কাব্য থেকে সংকলিত হয়েছে? সোনালী কাবিন, পাখির কাছে ফুলের কাছে, বাধ্যতায় খোড়া, কালের কলস। উত্তর হবে খ, পাখির কাছে ফুলের কাছে। 30, বাংলাদেশের পরাক্রমশালী মাস কোনটি? বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র। আমরা সকলেই জানি এটার উত্তর হবে ক, বৈশাখ। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এই যে আমি 30টা বহু নির্বাচনী প্রশ্ন এবং এগুলোর উত্তর দিয়েছি, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে বোশেখ কবিতা থেকে কি ধরনের প্রশ্নগুলো আসতে পারে এমসিকিউ এর মধ্যে এবং কোনগুলো তার উত্তর হবে। তো তোমাদেরকে যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, লাইক করবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।